আমার দ্বারা যে বাইরে বোয়ার দেখতরা, ই বাইর বয়স হইলে কি বাইশ বছর, কিন্তু যদি কেউ তার নিচ বাইদি চাইন তে মনে করবা পুরা বড় মানুষ একজন, আর উপর দিকে চাইলে দেখা যায় ছোট, কারণ তার পুরা নিচ ফুলি গেছে, দুইও ফাও ফুলিয়া যে সাইজ হয়েছে। আর আপনার ভিডিও হয়তো পুরা দেখতে পাইতরা না, আমরা ডাইরেক্ট দেখি।
পেটও ফুলা, জি, পেটও ফুলা, কোমরও ফুলা।
আর ফেট ফুলানি, ফেট ফুলা, কোমর ফুলা, দুইও ফাও ফুলা। বর্তমানে ফাও যে অবস্থায় ফুলিছে আর ফাও দি বয়াইয়া দেন মনে করো আটিয়া যাইতে সম্ভব নাই। আর বহুত অসহায় তেন তেন মানুষ, তারা বাবা নাই, আর ও এক মহিলা আর তার ও বড় ছেলে, এর ছোটো আর একটা ছেলে আছে আজল, তাকে ওখান থেকে রুজু করে, আমার যোগালি উগালি করে, অত হইব নিশ্চয়। ওখানে কিতা করে গো আপনার ফুয়ায়?
যোগালি করে।
যোগালি করে।
জি।
তো আজল তাকে যোগালি করে কত টাকাও আর তার মনে করে ইনকাম হইব। আর যদি ও ছেলেটার মানে ছোটো হয় তে তার বয়স কমসে কম বিশ বছর হইব বা একুশ বছর হইব, এর থেকে বেশ হওয়ার কথা নাই। তো বর্তমানে অসহায় হইয়া যা টাকা পয়সা আসলো, যা সম্বল আসলো সব খরচ করিয়া লাস্ট মুহূর্তে যাইয়া আমরা দ্বারস্থ হইছেন, আমরা মতলব আপনার দ্বারস্থ হইছেন। তো ভিডিও স্ক্যানার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনার ফোন করিয়া যেন যত পারেন দিয়ার সহযোগিতা করেন। কারণ এই ছেলেটার বহুত বড় বেমার, বহুত বড় বেমার হয়ে গেছে। ডাক্তারে কইছে দুটা kidney almost ninety five percent গেছে গিয়া, ফাইভ পার্সেন্ট আছে। তো এই অবস্থায় এই বাচ্চাটাকে সুস্থ করে তুলতে বহুত টাকা পয়সার প্রয়োজন, বহুত দৌড়ানির প্রয়োজন, বহুত কষ্টর প্রয়োজন। যদি আমরা আপনারা সারাই মিলিয়া সহযোগিতা করি আর আল্লাহর হুকুম হয় আর হায়াত থাকে, তা আল্লাহ এখান থেকে ঘুরাইয়া আনতে সময় লাগতো না, আল্লাহ ঘুরাইয়া আনতে পারবা। তো দয়া করিয়া কই আপনাদের যেন যত পারেন দিয়া সহযোগিতা করেন। নিচে স্ক্যানার দেওয়া, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ভিডিও স্ক্যানার দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। কেমন দিন থেকে এই বেমার তার?
এই তিন চার মাস থাকে।
তিন চার মাস থাকি।
জি।
কেমন ডাক্তারও দৌড়াইলাই?
দৌড়াইছি পয়লা আমরা গাঁৱারি ডাক্তার, আমি তো আর এখান বুঝছি না।
তোরা জোরে মাতিও।
পয়লা আমরা গাঁর ডাক্তার সকলের কাছ থেকে ওষুধ নিয়ে খাবাইছি, খাবাইয়া ইটা ধরেন না বা দেশ হইলে আমরা দেশের এক ডাক্তারে কইছেন যেন তুমি যেন শিলচর করিমগঞ্জ লিয়া যাও।
করিমগঞ্জ
ও করিমগঞ্জ লিয়া গেছি, গিয়ালে ইনো আট দশ হাজার টাকা খরচ করছে। এই ডাক্তারে রেফার দিলেছেন শিলচরও। ও বাড়িত ফিরিয়ে আইছি, আইয়া পয়সার কোনো উপায় নাই। উপায় রিয়া আমরা গাঁৱালি তা কিছু কইয়া পয়সা তুলা তুলি হাবুইয়া সাহায্য করছেন, গেছি শিলচর। ইনো গিয়া রইছি বেলা এক সপ্তাহ, গিয়া এক সপ্তাহ রইয়া ও লইয়া আইছি। এবেলা ফিরিয়া যেন লইয়া যাইতাম, যাবার আমার কোনো ইলা হস্তিগত নাই, আমি বে উপায় হইয়া আপনার তো দাঁড় রইছি।
কিডনির বেমার কেমন কোন জায়গায় গেলে গেলে ধরা পড়ছে?
করিমগঞ্জে ধরা পড়ছে, শিলচরও গিয়ে ধরা পড়ছে।
শিলচরে ধরা পড়ছে।
জি।
ডাক্তারে কিতা হয়েছে, কেমন খরচ যাইব, কিলা কিতা?
এবিলাকো শিলচরের স্যারে কইছেন যেন তুমি যেন গৌহাটিত লিয়া যাও রেফার।
গুয়াহাটিত লইয়া যাওয়া লাগবো। তো এই বাচ্চাটারে গুয়াহাটিত লইয়া যাওয়া লাগবো, এই বাই এই বাইটারে। তো গুয়াহাটিত লইয়া যাইতে হইলে এখানেও গিয়া তারে গছবো নি না নি আমি বুঝবাই আন না, হয়তো আরও দূরে যাওয়া লাগতে পারে। আর এই যে যাওয়া যেগুলা, এই যাওয়াত বহুত টাকার প্রয়োজন, বহুত খরচের প্রয়োজন। তো আপনার আমরা সবাই সহযোগিতা করি তো এরা সুস্থ করে তুলতাম পারবো। আর যদি আমরা সহযোগিতা করি না তো হয়তো এই বাচ্চাটা এই অবস্থায় একদিন শেষ হয়ে যাব। তো দয়া করি আপনার যেন যত পারেন দিয়া সহযোগিতা করবা আর এরার পাশে দাঁড়াইবা, এই আশা রাখে ভিডিওটা আমার শেষ করি। আর ধন্যবাদ।